সেটা কথা।
আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো এবার চলে আসি নুসরাত বুটিক্স, এটা ইস্টামুল্লা শপিং কমপ্লেক্স 3-এর 53 নাম্বার শপ। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর হোলসেল যোগাযোগ করুন, হোলসেল এবং খুচরা ড্রয় করেন এখান থেকে অনেক অনেক কালেকশন আছে। তো আজকে আমরা কিছু অফার প্রাইস দেখাবো যেগুলো পূজা উপলক্ষে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। আমার সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম। 1450 ছিল, এগুলা ডিসকাউন্ট দিয়ে 1100 টাকা করা হয়েছে।
খুবই চমৎকার ডিজাইন পাচ্ছেন এরা, দেখেন আপনার অনেক সুন্দর কাজ করা আছে কিন্তু এখানে অনেক সুন্দর হাতের কাজ আছে। এই যে আবার দেখেন অল বডি কাজ পাচ্ছেন কিন্তু এটা ডিজাইনটার হাতাটা তো কাজ আছে, আপনি দেখেন সুন্দর হাতা পেয়ে আছেন। ব্যাক পার্টটা দেখে দেখি, ব্যাক পার্টটা থাকছে এরকম, সালোয়ার থাকে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন কিন্তু, ম্যাচিং পাচ্ছেন আপনারা, অন্যরাও ম্যাচিং থাকতেছে।
প্যান কার্ড সেলর, ওড়না বড় ম্যাচিং ওড়না,
প্রাইস থাকতেছে অনলি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা করে। এটার মধ্যে একটা কালার আছে
এটা কালার হবে একটা,
আর এই একটা ডিজাইন হবে।
এটা আপনার কাছে খাদি কটনের ভিতর দেখেন অল বডি কাজ থাকতেছে, এটা অল বডি কাজ পাচ্ছেন আপনারা, A to Z all body কাজ থাকতেছে।
হাতাটা
হাতাও একটু প্রিন্টটা সুন্দর প্রিন্ট পাচ্ছেন আপনারা, সালোয়ার
সালোয়ার, প্যান কার্ড সালোয়ার, এই ওড়নাটা বড় ওড়না, ম্যাচিং ওড়না এগুলো।
আর ওড়না থাকতেছে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, খুবই চমৎকার ওড়নাগুলো হবে।
এই একটা আছে ডিজাইন, এটাও 3-4টা কালার।
এটা কিন্তু কাজ আছে, দেখেন আপনি, এটারও কিন্তু কাজ আছে, এটা কিন্তু আপনার গ্লাস বসানো কাজ, এগুলো ডলারের কাজ কিন্তু গ্লাস বসানো আছে এখানে, অনেকেই থাকে ডলার, এখানে গ্লাস বসানো আছে।
এটা গ্যালারও আছে, সালোয়ারও আছে।
সালোয়ারটা 1100 টাকা আর গারাটা 1250।
দেখেন খুবই চমৎকার দেখছেন আপনি, ম্যাচিং করে কাজ করা আছে এটা।
ওড়নাটাও সেম বড়।
এই যে আপনারা পাচ্ছেন আপনারা,
এই একটা প্রাইস এগুলো সব একই,
এটা কিন্তু অল বডি কাজ দেখছেন আপনার, কিন্তু অল বডি কাজ থাকছে দেখছেন আপনার, অল বডি সুতার কাজ আছে, গ্লাস লাগানো আছে এটা কিন্তু।
গ্লাস লাগানো
আর এগুলো বডি হবে আপনার 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। এই সালোয়ারটা প্যান কার্ড সালোয়ার, আর ওড়নাটা বড়,
সালোয়ার বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
ওড়না বড়। এই একটা ডিজাইন আছে,
এটারও কাজটা দেখেন খুবই চমৎকার কাজ দেখছেন আপনারা, সুন্দর একটা কাজ করা আছে কিন্তু দেখেন আপনারা, সুতার কাজ থাকছে, অনেক চমৎকার সুতার কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
তো ওড়নাটা বড় হবে, অনেক বড় ওড়না, নামাজ ওড়না।
ওড়নাগুলো কিন্তু নামার জন্য পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না হবে।
হ্যাঁ, আর এই প্যান কার্ড সালোয়ার,
প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা,
এই একটা ডিজাইন আছে, এটা কালার হবে তিনটা,
বিশাল বড় কিন্তু এগুলো। তো এটা সাইজ পাবেন আপনারা 36 থেকে 46।
46 পর্যন্ত। প্রাইস ছিল 1600 করে এগুলো, এগুলো এখন 1100 করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে পূজার জন্য।
সালোয়ারটা থাকে ম্যাচিং,
এই ওড়নাটা বড়, এগুলো প্রত্যেকটা ওড়না বড়, নামাজ ওড়না সব।
আপনার পূজা স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন এখানে, নেওয়ার জন্য পেয়ে যাবেন।
এই একটা আছে,
এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনার কাজ করা আছে এখানে, অল সামনের সাইড সুন্দরভাবে কাজ করা আছে, স্টোনের কাজ, নিচে আবার নিচে প্যানেলও কাজ থাকতেছে। এটার
এই প্যান কার্ড সালোয়ার জলপাই কালার, ওড়নাটা বড়, ম্যাচিং প্যান্ট, ওড়নাটা বড়, ম্যাচিং ওড়না।
জলপাই কালার ভিতর পেয়ে যাচ্ছেন এটি। প্যান্টটা কিন্তু ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা, অন্যটা কিন্তু ম্যাচিং থাকতেছে, অন্যটা ম্যাচিং থাকতেছে। প্রাইস অনলি 1100 টাকা। এটা আপনার খাদি কটনের থাকবে, খুবই সুন্দর কাজ দেখেন আপনারা, সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, আবার হাতাটাও কাজ করা আছে সুন্দর দেখেন, হাতে লেস দেওয়া আছে, একটা সুন্দর লেস পেয়ে যাচ্ছেন আপনারা, নিচেও লেস থাকতেছে, হাতার সাথে ম্যাচিং করা লেসটা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। নিচের অংশ লেসটা খুব সুন্দর, ছেলেরও কিন্তু লেস বসানো আছে দেখেন,
সালোয়ারটা কাজ করা হবে। আর এই ওড়নাটা বড় ওড়না, নামাজ ওড়না এগুলো।
ওনাগুলো কটন কন্যা পেয়ে যাচ্ছেন দেখেন, কটন আছে এটা। প্রাইস অনলি 1100 টাকা।
নিচে টার্সেল লাগানো।
খুবই চমৎকার দেখেন আপনার, এটা কিন্তু সুতার কাজ করা আছে, কট সুতার কাজ করা আছে, খাদি কটন, আর নিচে কিন্তু আপনার টার্সেল লাগানো আছে।
খাদি কটন, হ্যাঁ
হ্যাঁ,
টাসেল লাগানো আছে। এই যে প্যান্ট হলো কন্ট্রাস্ট, ওড়নাটা সেম সেম, কটন ওড়না বড়।
সেলোয়ারটা থাকতেছে কন্ট্রাস্ট, সেম থাকছেন কিন্তু। প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
এটা চাউডা,
এটা কিন্তু খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, অনেক চমৎকার ডিজাইন পাচ্ছেন আপনার কিন্তু খাদি করার ডিজাইনটা খুব চমৎকার, নিজের অংশ কাজ করা আছে। এটা কিন্তু আপনার গ্লাস ওয়ার্কের কাজ, হ্যাঁ?
হাতাও কাজ করা হবে।
হাতাও কাজ থাকতেছে কিন্তু চমৎকার কাজ পাচ্ছেন আপনারা। কালারটাও খুবই সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
প্যান্টটা হবে
প্যান্টটা আপনার কন্ট্রাস্ট প্যান্ট চলে আসতেছে, অন্যটা থাকতেছে আপনাদের ম্যাচিং, প্রাইসটা সেম থাকতেছে, সেম প্রাইস থাকতেছে।
আর ওড়না বড়, সেম সেম ম্যাচিং, হ্যাঁ প্রাইস সেম। এই একটা ডিজাইন আছে, এটা কালার দুইটা।
কাজটা থাকতেছে কিন্তু সুন্দর কাজ পাচ্ছেন আপনার।
তবে এই হাতাটাও কাজ করো।
নিচে কিন্তু লেস থাকতেছে, কাজ সুন্দর কাজ, নিচে লেসের সাথে হাতার কাজটা ম্যাচিং থাকতেছে আর কি, ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন। সেলোয়ারও ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, নিচের অংশে কাজ থাকতেছে।
সালোয়ারটাও কাজ করা ম্যাচিং, আর অন্যগুলো প্রত্যেকটাই বড়,
ওনাগুলো বিশাল বড় না পেয়ে যাচ্ছেন আপনারা নামার জন্য।
বিশাল বড় নামাজ ওড়না।
তো ভিউয়ার্স আজকে ফোন দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তা এখন চলে আসবেন আপনারা নুসরাত বুটিক্সে, আসলে পেয়ে যাবেন আপনার। এই অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, Nusrat boutique, Eastern shopping complex, 3-এর 53 number shop. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, দুটোই নাম্বারগুলো এখন যোগাযোগ চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।